রাতের আধারে যখন দর্শনা রেল স্টেশনে ট্রেনের বাঁশি বাজে, তখন শুধু যাত্রীর নয়, এই সীমান্ত মাটির ইতিহাসও যেন গর্জে ওঠে। চুয়াডাঙ্গা বাংলাদেশের প্রথম রেল স্টেশন, প্রথম সূর্যোদয়, প্রথম বিদ্রোহের বাতাস। সাহিত্য, বাণিজ্য আর রাজনীতির মিলনস্থল এই জনপদ আজও খুঁজে ফেরে তার নেতৃত্বের নতুন সংজ্ঞা। দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন সামনে রেখে এখানকার ভোট যুদ্ধও জমে উঠেছে। একদিকে ক্ষমতার লোভ, অন্যদিকে ইতিহাসের দায়। মাঝখানে দাঁড়িয়ে চুয়াডাঙ্গা দুই আসন যেন বাংলাদেশের ক্ষুদ্র এক প্রতিচ্ছবি। রেললাইনের পাশে ফুটে থাকা কৃষ্ণচূড়া আর দামুরহুদা জীবননগরের ধানক্ষেত, এ দুইয়ের মধ্যে জন্মেছে হাজারো গল্প। এ মাটিতে একসময় বিপ্লবীদের গোপন সভা বসত, ব্রিটিশ বিরোধী আন্দোলনের পতাকা উঠেছিল। এখানকার মানুষ ব্যবসায়ী ও কৃষকও, কিন্তু সবচেয়ে বড় পরিচয় তারা রাজনৈতিকভাবে সচেতন। দর্শনা থেকে কলকাতা আর চুয়াডাঙ্গা সদর থেকে জীবননগর, এই পুরো এলাকায় একসময় ছিল বাণিজ্যের প্রাণকেন্দ্র। আজও সীমান্ত শহরের গায়ে লেগে আছে সেই উচ্ছ্বাস, তবে এখন ট্রেনের ধোঁয়ার বদলে উঠছে নির্বাচনী ব্যানার, পোস্টার। চুয়াডাঙ্গা দুই সংসদীয় আসনে তিনটি উপজেলা, চুয়াডাঙ্গা সদর, জীবননগর, দামুড়হুদা। দুটি পৌরসভা জীবননগর ও দর্শনা। ইউনিয়ন মোট বিশটি, ভোট কেন্দ্র একশো সত্তরটি, ভোটার প্রায় সাড়ে চার লাখ। পুরুষ মহিলার সংখ্যা প্রায় সমান। এই সমানতার মধ্যেও রাজনীতির ইতিহাস কখনো সমান থাকে না। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে BNP এখন মাঠ পর্যায়ে সাজাচ্ছে নতুন খেলার কৌশল। চুয়াডাঙ্গা দুইয়ে চোখ সবার আগে পড়ছে এক নামেই, Mahmud Hasan Khan বাবু। দেশের পোশাক শিল্পের অন্যতম আইকন বিজিএমই এর নবনির্বাচিত সভাপতি একসময় তরুণ বয়সেই রাজনীতিতে নাম লিখিয়েছিলেন বাবু খান নামে পরিচিত এই নেতা। এখন তিনি ব্যবসায়িক জগতে প্রতিষ্ঠিত হলেও দলের ভেতর তাকে নিয়ে প্রত্যাশা প্রবল। তবে ইতিহাসের পাতায় রয়েছে এক অবিচ্ছিন্ন নাম, Hazi Mozammel হক। চুয়াডাঙ্গা দুইয়ের সাবেক এমপি, শিল্পপতি, মানবিক দানশীলতায় কিংবদন্তি। তার মৃত্যুর পরও তার নাম উচ্চারণে এখনো মানুষের চোখ ভিজে ওঠে। তার কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ব্যবসায়ী মিথুন মাঝে মাঝে স্থানীয় রাজনীতিতে আলোচনায় আসেন, তবে মাঠে ততটা সক্রিয় নন, যেন ছায়া চরিত্রের মতো, কিন্তু সম্ভাবনার আলোয় মোড়া। আরও আছেন ইঞ্জিনিয়ার টিপু তরফদার, নীরব কিন্তু সংগঠিত মুখ। তিনি তৃণমূলে কাজ করেন, যদিও কেন্দ্রীয় রাজনীতিতে এখনো নামটা খুব উঁচুতে ওঠেনি। এ আসনে জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট রুহুল আমিন চুয়াডাঙ্গা জেলার রাজনীতিতে একটি পরিচিত ও পরিমিত ব্যক্তিত্বপূর্ণ নাম। তিনি জেলা জামায়াতের আমির। দীর্ঘদিন ধরে জামায়াতে ইসলামী বাংলাদেশের সক্রিয় রাজনীতির সঙ্গে সম্পৃক্ত এবং দলটির নীতিনিষ্ঠ সংগঠক ও আদর্শিক নেতৃত্বের প্রতীক হিসেবে পরিচিত।
পেশায় আইনজীবী হওয়ায় তিনি শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, আদালত প্রাঙ্গণেও একজন সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিতি পেয়েছেন। ন্যায় বিচার, সামাজিক দায়িত্ববোধ ও ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী এই নেতা ছাত্রজীবন থেকেই ইসলামী আন্দোলনের আদর্শে অনুপ্রাণিত হয়ে জনসেবামূলক কর্মকাণ্ডে যুক্ত হন। চুয়াডাঙ্গা দুই আসনে জামায়াতের দীর্ঘদিনের সাংগঠনিক ঘাঁটি ধরে রাখতে ও পুনরুজ্জীবিত করতে তিনি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার রাজনৈতিক কৌশল শান্ত স্বভাব, ধৈর্য ও তৃণমূল কর্মীদের প্রতি গভীর সংযোগ নির্ভর। স্থানীয়ভাবে শিক্ষা, মানবিক সহায়তা ও সামাজিক উন্নয়নমূলক কাজে সক্রিয় অংশগ্রহণের কারণে সাধারণ মানুষও তাকে একজন সহজ সরল বিশ্বস্ত রাজনীতিক হিসেবে চেনে। দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। উদ্দেশ্য ইসলামী মূল্যবোধ ভিত্তিক স্বচ্ছ নেতৃত্ব প্রতিষ্ঠা করা। ইসলামী আন্দোলন বাংলাদেশের চুয়াডাঙ্গা দুই আসনের প্রার্থী চুয়াডাঙ্গা জেলা শাখার সভাপতি হাসানুজ্জামান সজীব। তিনি নতুন প্রজন্মের উদীয়মান ইসলামপন্থী নেতা, যিনি রাজনীতিকে দেখছেন আদর্শ, ন্যায় বিচার ও সেবার মাধ্যমে সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে। দর্শনা পৌরসভা এলাকায় বেড়ে ওঠা সজীব দীর্ঘদিন ধরে ইসলামী ছাত্র আন্দোলনের রাজনীতি করেছেন এবং সেখান থেকে জেলা পর্যায়ে উঠে এসেছেন নেতৃত্বে। মাঠ পর্যায়ে তার গ্রহণযোগ্যতা মূলত নৈতিক অবস্থান, জনসংযোগ এবং সংগঠনের প্রতি নিবেদিত মনোভাবের কারণে গড়ে উঠেছে। শিক্ষা, ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক ন্যায়ের বার্তা ছড়িয়ে তিনি তরুণ ও ধর্মপ্রাণ ভোটারদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছেন। তিন উপজেলা, দুই পৌরসভা, সবখানে রাজনৈতিক অনুপাত বদলে যাচ্ছে। চুয়াডাঙ্গা সদরে BNP র ঘাঁটি শক্ত, জীবননগরে জামায়াতের সাংগঠনিক প্রভাব দৃশ্যমান, আর দামুড়হুদা এখানে আওয়ামী লীগের প্রভাব ঐতিহ্যবাহী। তাই এই আসনে যে কেউ জিততে চাইলে তিন দিকেই জাল ফেলতে হবে। BNP ও জামায়াতের পুরনো জোট থাকলে আওয়ামী লীগের সাথে লড়াই হতো হাড্ডাহাড্ডি, কিন্তু আলাদা প্রতীকে ভোট ভাগ হবে। তবে যে দল কিংবা প্রার্থী আওয়ামী লীগের ভোট নিজেদের পকেটে ভরতে পারবে তার জন্য সহজ হবে। চুয়াডাঙ্গা দুই আসনের সংসদীয় ইতিহাসে দেখা যায় দলবদল ও প্রভাবশালী ব্যক্তিত্বের ধারাবাহিক উপস্থিতি। উনিশশো ছিয়াশি সালে এই আসনটি জয় করেন জাতীয় সমাজতান্ত্রিক দল সিরাজের মির্জা সুলতান রাজা। এরপর উনিশশো আটাশি সালে ক্ষমতাসীন জাতীয় পার্টির হাবিবুর রহমান হবি নির্বাচিত হন। উনিশশো একানব্বই সালের গণতান্ত্রিক নির্বাচনে জামায়াত ইসলামের প্রার্থী হাবিবুর রহমান জয়ী হয়ে আসনটি দখল করেন। পরবর্তী তিন নির্বাচন উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারি, জুন এবং দুই হাজার এক সালে পরপর তিনবার BNP র প্রার্থী Hazi Mozammel হক সংসদ সদস্য নির্বাচিত হন, যিনি পরে এই অঞ্চলের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ও ব্যবসায়ী নেতায় পরিণত হন। এরপর থেকে আওয়ামী লীগের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে ধারাবাহিকভাবে জয় পান আওয়ামী লীগ প্রার্থী আলী আজগার টগর।
চুয়াডাঙ্গা শুধু সীমান্ত নয়, এটি বাংলাদেশের রাজনীতির প্রতিচ্ছবি, যেখানে ইতিহাস মিশে যায় উচ্চাকাঙ্ক্ষায় আর প্রতিটি ভোট হয় ভবিষ্যতের এক বিনিয়োগ। তিনশো আসন সিরিজের এই পর্বে চুয়াডাঙ্গা দুই আমাদের শেখায়, রাজনীতি শুধু ক্ষমতার খেলা নয়, এটি স্মৃতির, শ্রদ্ধার আর আত্মপরিচয়ের এক অনন্ত যাত্রা।